হ্যালো গাইস, আমরা তিনজনে মিলে চলে গিয়েছিলাম বড় পিস শাশুড়ি বাড়িতে কালী পুজোর নিমন্ত্রণ রক্ষা করতে। তবে অনুষ্ঠানটি কালী পুজোর দিনকে করেনি, তার দুদিন পরে অনুষ্ঠানটি করেছে। ইনি হলেন রক্ষা কালী মা। পাশে মায়ের মুন্ডুটা দেখতে পেয়েছো, সেটা হচ্ছে খুব জাগ্রত মা। পিসি আমাদেরকে প্রসাদ দিল। একটু পরে আমরা ফটোশুট করছিলাম। আর ইনি হলেন আমাদের বড় পিসি। খেতে বসে গেলাম আমরা। দুপুর তিনটে বেজে গিয়েছিল, প্রচন্ড খিদে পেয়েছিল, পেটের মধ্যে সুচোর দৌড় লাগা। আর শালাবাবুরা পরিবেশন করছিল। প্রথমে নুন, লেবু, ভাত, শুক্তো। শুক্তোটা খুব দারুণ করেছে। তারপর এলো সবজি, ডাল, আলুর চিপস, মাছের মাথা দিয়ে ছেঁচড়া।
বেশ জমিয়ে খাচ্ছিলাম, খেতে খেতে মাছ চলে এলো।
এরপর এলো দই কাতলা, ক্রিম পনির। যারা মাছ খাবে না তাদের ক্রিম পনির,
ক্রিম পনিরটা দুর্দান্ত লেগেছে।
জলপাই চাটনি এবং পাঁপড়। খাওয়া দাওয়াটা সত্যিই খুব সুন্দর হয়েছে। এরপর এলো রসগোল্লা, পান্তুয়া, একটা পর একটা মুখে পুরে দিল। সবার শেষে দই, পায়েস। খাওয়া দাওয়া শেষ। খাবার শেষে বাড়ির দিকে রওনা দিলাম।
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও। Okay, bye.